হ্যালো সবাই কেমন আছেন? তো আমি আজকে একটা কাজ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে হচ্ছে আমাদের engineering বলেন বা ইলেকট্রিক মিস্ত্রি বলেন, রেজিস্টর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা কম্পোনেন্ট। তো এটা আসলে আমরা অনেক সময় ক্যালকুলেশন করতে জানি না, তো সেটারই একটা সহজ প্রসেস দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করি সবার হাতে একটা স্মার্টফোন তো অবশ্যই আছে। তো যেহেতু সবার হাতে স্মার্টফোন আছে সেহেতু আমাদের টেনশন করার কিছু নেই। তো আমরা চাইলেই অ্যাপসের মাধ্যমে আমরা কালার কোড ক্যালকুলেশন করতে পারি। তো সেই জন্য আপনারা চাইলেই কালার কোড ক্যালকুলেশন করতে পারেন। তো স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কালার কোড ক্যালকুলেশন করবেন এবং রেজিস্টর আপনারা চিনবেন কোনটা কত ওহমস বা কত ওয়াট। তো চলে গেলাম প্লে স্টোরে, যাওয়ার পরে আমি চার্জ করব। আমি আগেই চার্জ করছিলাম, তো সেই জন্য আমাদের আমার এখানে দেখাচ্ছে যে রেজিস্টর কালার কোড ক্যালকুলেশন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আমি যেটা ইউজ করি সবসময় সেটা হচ্ছে এই যে নিচেরটা, এই যে দেখেন যে রেজিস্টর কালার কোড ক্যালকুলেশন। তো এটা দিয়ে আমি সবসময় কালার কোড ক্যালকুলেশন বা ক্যালকুলেশন ক্যালকুলেট করে থাকি। দেখতে পাচ্ছেন আমার এখানে দেখাচ্ছে যে ওপেন এবং আনস্টল। তো এটা আমি আমার এখানে ইনস্টল করা আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এইভাবে আসলে করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি একটা রেজিস্টর ধরেন এখানে প্রথম রেজিস্টরের কালারটা হচ্ছে লাল, এরপরে হচ্ছে হলুদ, এরপরে হচ্ছে আবার লাল অথবা কালো। এখানে লাস্টে দেখেন যে লাস্টের যে অপশনটা থাকে টোল, টোল নামের অপশনটা, সেটাতে আপনারা বেশিরভাগই দেখতে পাবেন যে plus minus zero point five percent এরকম কালার কোড বেশি থাকে। তো যাই হোক, আমি একটা দিলাম। এখানে দেখাচ্ছে যে চব্বিশ ohms plus minus five zero point zero five percent. তো এইভাবে আপনারা চাইলেই ক্যালকুলেশন করতে পারেন। আমি আরও একটা ক্যালকুলেশন করি। তো প্রথমেই আমরা ধরি যে কালো আছে, কালো, এরপরে হচ্ছে রেড, এরপরে হচ্ছে ইয়েলো, এরপরে হচ্ছে আবার রেড। যে দেখতে পাচ্ছেন যে আমার এই রেজিস্টারটা twenty K ohms plus minus two percent. তো এভাবে আপনারা চাইলেই ক্যালকুলেশন করতে পারেন।
আমি আপনাদের বোঝার স্বার্থে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আমার এই বক্সের রেজিস্টারটা হচ্ছে টেন কে, এখানে ম্যাচিং হয়ে গেছে, তাই এখানে দেখাচ্ছে যে টেন কে। যাই হোক, আমি আরও একটা ক্যালকুলেশন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের বক্সে আছে হচ্ছে দুইশো বিশ ওমস। তো ওইটাও আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদম প্রুফ হিসেবে আমি, যদিও আমার ক্যামেরাটা একটু গোলাটে টাইপের দেখাচ্ছে, যাই হোক আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে লাল, পরেও লাল, এরপরে হচ্ছে কালো, এরপরে হচ্ছে বাদামি কালার। এটা টোটাল দেখাচ্ছে দুইশো বিশ ohms plus minus five percent.
আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।